আয় ভাই, তোর জন্য সেই কখন থেকে দাঁড়িয়ে আছি জানিস।
ভালো আছিস দিদি?
আর ভালো, ওই খোঁড়া ভাতারটা আর এই মাংমানি ছেলেটাকে নিয়ে আমার জীবন জ্বলে পুড়ে পুরো এক সাকার হয়ে যাচ্ছে।
ও জামাইবাবুর কথা বাদ দে, ও তো একটা ফেদা মুখো। কিন্তু ফুটো আবার কি করলো ওটাই তো আমি বুঝতে পারছি না।
আরে ওই মাংমানি ভাইটাই তো যত নষ্টের গুড়া রে।
মা আমি বাড়িতে আসতে না আসতে তুমি আবার শুরু করলে তো, মামাকে এখন ঘরে যেতে দিলে না, তুমি এসব আমার নামে আবার কুকুরতে শুরু করলে। মা আমার কিন্তু আর ভালো লাগছে না, তুমি যদি এরকম করতে থাকো না আমি কিন্তু বাড়ি ছেড়ে পালিয়ে যাবো বলে দিলাম।
ওরে ভগবানের কাছে তো সারাদিন এটাই চাইছি যে তুই কবে বাড়ি থেকে যাবি, তুই বাড়ি থেকে গেলে ভগবানকে আমি নকুলদানা কিনে পুজো দেবো।
এই দিদি তুই এসব কি কথা বলছিস? ফুটো আমার একমাত্র ভাগনা, এরম বলবি না আমার ভাগনাকে বলে দিলাম। আরে আমি এসে গেছি তো, এবার দেখ না ফুটোকে পুরো চেঞ্জ করে দেবো, তুই দেখ না, তুই দেখতে থাক কি হয়।
তোর পোড়া কপাল, ওকে আমি সাধু বাবার কাছে তাবিজ পরিয়ে শুধরাতে পারলাম না, তুই মানে ওকে আবার কি শুধরাবি?
তুই চুপ কর তো দিদি, তাবিজ পরিয়ে বাল হবে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, অনেক দূর থেকে এসেছি রোদে রোদে, এবার হাত পা ধুয়ে একটু ঘরে বস, তোর জন্য আমি যে পায়েস বানাচ্ছি।
সত্যি দিদি তুই আমার জন্য পায়েস বানাচ্ছিস? তোর হাতে কতদিন আমি পায়েস খাইনি, আর মায়েরও তো এখন বয়স হয়েছে, মা এখন পায়েস আর বানিয়ে উঠতে পারে না।
ঠিক আছে, তোরা এখন একটু ঘরে গিয়ে পাখা হাওয়ায় বস, পুরো তো ঘেমে গেছিস, মুখ হাত লাল হয়ে গেছে।
তুই ভাগনা আজ যা একটা বৌদি দেখালি ভাই, আমার তো সবসময় বৌদির কথাই মনে পড়ছে, আর বৌদির কথা ভাবলেই বুকটা হসফস হসফস করছে। চুলকে মামা, চুলকে মামা তুমিও শেষকালে ফুলেশ্বরী বৌদির খাঁচায় বন্দি হয়ে গেলে? ওরে পাগলা, ওরম একটা বৌদি পেলে আমি সারা জীবন বৌদির খাঁচাই থেকেই জীবন কাটিয়ে দেবো। মামা একদম বৌদির খাঁচায় ঢোকার চেষ্টা করো না, জমিদার মশাই যা ফেদামুখো লোক, দেখবে তখন বৌদির তুমি খাঁচায় বন্দি হতে গিয়ে দেখবে জমিদারের গোডাউনে বন্দি হয়ে গেছে, আর তখন গোডাউনের আশপাশ থেকে শুধু একটাই আওয়াজ হবে, মার গুদমানিকে। আমাদের ক্লাবে সবাই তর্কে তর্কে থাকে, সুযোগ পেলেই ফুলেশ্বরী বৌদি ছায়া তুলে পড়বে বলে। কিন্তু ওই জমিদার মাংমানি ভাই সব সময় বৌদিকে গার্ড করে রাখে। আরে তুমি আমায় দেখছো না, আমি বৌদিকে না পেয়ে দিনকে দিন কেমন শুকিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছ না? পুরো হাতে দেখা দেখো হাড় দেখা যাচ্ছে, কি অবস্থা দেখো দেখিনি আমার। আরে ভাগনা তুই অত চিন্তা করিস না, আমার নাম হচ্ছে চুলকে, ওই বৌদির আমি ছায়া খুলেই ছাড়বো। এককালে আমি সকাল বিকেল বৌদিবাজি করে এসেছি, এখন আবার বৌদিবাজি করতে আমার চিন্তা। বৌদিবাজিতে এই পৃথিবীতে আনলো কে রে? চুলকেশ্বর চোদন, তাছাড়া কে আনলো বল? তার জন্য জানিস আমি এই বৌদিবাজির জন্য 5 বছর জেল খেটেছি, জেলে পোড়া রুটি পর্যন্ত খেয়েছি।
কিন্তু কিভাবে তুমি ফুলেশ্বরী বৌদিকে হাতের মুঠোয় আনবে? জমিদার মতো তো সবসময় তার চামচেকে দিয়ে গার্ড দিয়ে রাখে ফুলেশ্বরী বৌদিকে। ও গাদের ফুঁদমারি শালা, তুই দেখ না কি করি আমি। আজ সন্ধ্যাবেলা ক্লাবে নিয়ে এই নিয়ে আলোচনায় বসতে হবে বুঝলি তো, একটা মিটিং করতে হবে। সবাইকে আজ আসতে বলি সন্ধ্যাবেলা, সবাইকে একটা হোয়াটসঅ্যাপে মেসেজ করে দেয় না সবাই যেন চলে আসে সন্ধ্যাবেলা, বুঝলি? এই নিয়ে একটা গভীর আলোচনায় বসতে হবে।
কোথায় গেলি রে ভাই? চলে আয়, খেতে দিয়েছি। ফুটো মামাকে নিয়ে খেতে আয়।
চলো মামা, ঝট করে পেট পুজোটা করিয়ে নি বুঝলে। হ্যাঁ হ্যাঁ ভাগ্নে চল চল, আমারও সেইটা পেটটা গান গাইছে খাবো খাবো করে, চল গিয়ে একটু আচ্ছাটা সাঁটিয়ে আসি।
আয় ভাই, এদিকে বস। এই ফুটো, তোকে আবার বসার জন্য নিমন্ত্রণ করতে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ বসছি বসছি।
হ্যাঁ রে হারামি মেয়ে ছেলে, কালকে বললি তোর পেটে লাগছে, উঠে রান্না বান্না করতে পারলি না, আমরা একটু মুড়ি খেয়ে থাকলাম, আর আজকে সকাল হয়েছে ভাই আসবে তাই গাঁড় উপরে একবার রান্না করেছিস নাই? তুই যে কি ঢেমন মেয়ে ছেলে আমি জানি রে। শালা মাংমানি শুধু শয়তানি বুদ্ধি মনে মনে খাবে দাবে দিন রাত খাবে মোটা হবে আর শয়তানি বুদ্ধি বার করবে।
তুমি একটু চুপ করো তো খুঁড়া মিনসে, ওনার মুখের বাক্যি বেরোতে শুরু করলে আর থামে না।
বাবা তুমি থামবে? এখন দেখছো সবাই খেতে বসেছি, এখন তোমার এই কথাগুলো না বললেই নয়। সেই স্বাদ, সেই স্বাদ, সেই গলেছি, খাসির মাংস না কি রে, সেই স্বাদ। দিদি খাসির মাংসটা যা হয়েছে না, কালিদির মতো লাল লাল ঝাল ঝাল পুরো।
তোর ভালো লেগেছে ভাই? দাঁড়া আর দু পিস দিচ্ছি।
দিদি বলছি একটা সলিড পিস দে বুঝলি, আর একটা নাল্লি দেখে দিবি তো, নাল্লি নাল্লি।
ঠ্যামনা পাঁটা নালির পিস খাবি। মাংমানি ভাই বাড়িতে মুরগি ছাট খেয়ে বড় হয়ে এখন তুই নালি খাবি? গিন্নি তোমাকে বলছি একদম বেশি দিও না, কিন্তু কুকুরের পেটে ঘি সহ্য হয় না তুমিও জানো, কিন্তু অক্কা পেয়ে যাবে, বেশি দিও না বলে দিলাম। এই মালের পেট পাতলা, এর কিন্তু পেটে খাসি মাংস সহ্য হবে না, বেশি দিও না বলে দিচ্ছি। এ কিন্তু বাড়িতে মুরগির নাড়ি ভুড়ি ছালমাল খেয়ে সব বড় হয়েছে, এখানে এসে খাসি মাংস খেয়ে এর হজম হবে না বলে দিলাম, পেটে রাখতে পারবে না, স্ট্রোক হয়ে যাবে, তখন আবার স্ট্রোক হয়ে গেলে আরেক বিপদ, শ্রাদ্ধের দায়িত্ব আমাকে নিতে হবে, কত খরচা। গিন্নি এসব করো না বলে দিচ্ছি, তুমি তোমার এই বয়সে তোমার ভাই খাওয়াতে চাও নাকি? দিও না ওকে বেশি মাংস দিও না।